দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। তারকেশ্বরে জল ঢালতে যাওয়ার পথে পিকআপ ভ্যান উল্টে জখম 25 জন পুণ্যার্থী। তারকেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে পিকআপ ভ্যান উল্টে জখম হলেন কমপক্ষে 25 জন পুণ্যার্থী। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার চণ্ডীপুর এলাকায়। আহতদের দ্রুত উদ্ধার করে আরামবাগ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকালে বাঁকুড়া বিষ্ণুপুর আরামবাগ রাস্তা ধরে একটি পিকআপ ভ্যানে চড়ে জনা 25 পুণ্যার্থী তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রাস্তায় চণ্ডীপুরের কাছে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানটি উল্টে যায়। রাস্তার পার্শ্ববর্তী জমিতে ছিটকে পড়েন পুণ্যার্থীরা। প্রথমে স্থানীয়রা ও পরে কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে হাজির হয়ে আহতদের উদ্ধার করে আরামবাগ হাসপাতালে নিয়ে যায়।
মানে গাড়িটা স্পিড ছিল, গাড়িটা দলেছে দুবার, দলতে এবারে হঠাৎ ব্রেক ধরতেই গাড়িটা দু পাল্টি খেয়ে গেছে।
কোথায় এটা খেয়েছে?
ওটা গোপীনাথপুর হচ্ছে চণ্ডীপুরে।
ওটা কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
ওটা গোপীনাথপুর থেকে আসছিল তারকেশ্বরে জল ঢালতে।
আচ্ছা, কতজন মিলেছিল?
আসছিল।
35 জন ছিল।
35 জনই উল্টে গেছে?
হ্যাঁ।
কারো কিছু হয়েছে নাকি?
হয়েছে মানে এখানে দুজনের খুবই আহত হয়েছে, দুজন মানে একটু ইয়ে আছে, এখানে ভর্তি হয়েছে, বাকিগুলো সব এখন ছেঁড়াছিড়ি হয়েছে।
কোথা থেকে আসছিলেন বললেন?
ওটা গোপীনাথপুর থেকে ছেড়েছিল, গোপীনাথপুর থেকে তারকেশ্বর যাচ্ছিল।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
হয়েছে চণ্ডীপুরে, মানে গোপীনাথপুর থেকে হাফ কিলোমিটার।
এটা কি ভ্যানটা পাল্টে গেলো নাকি হয়েছে?
হ্যাঁ, দু পাল্টি খেয়েছে।
পাল্টে গিয়ে কোথায় পড়েছে?
একদম মাঠে।
মাঠে।
কারা উদ্ধার করে নিয়ে এলো?
ওই পাশাপাশি যারা ছিল তারা সব পুলিশ গেছিলো।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গণেশ রুইদাস।
আপনার কেউ ভর্তি হয়েছে নাকি?
ওটা আছে একটু।
কতজন, মানে আপনার কি আছে এখানে?
হ্যাঁ, আছে। ওটা বৌদি আছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
32।
আচ্ছা, তারকেশ্বর যাচ্ছিলেন? তারপর কি পাল্টে গিয়ে গেলো গাড়িটা?
পিঠে সিদরায় লেগেছে, আর হচ্ছে তো ওখানে লাগার পর একবার পেচ্ছাপ হয়েছে, ওই পাগুলো চিনচিন করছে, পাটা চিনচিন করছে, পিঠে কোনটা লেগেছে একটু দেখাতে পারবো?
প্রথমে নেমে গেছিলো, নেমে গিয়ে দেখা দেখি করলো চাকাগুলো।
এই জায়গাটা ব্যথা লেগেছে?
দিয়ে তারপরে আবার খানিকটা এসে আর গাড়িটা দুদিকে ছড়কানোর মতো ছড়কে আর পাল্টি খেয়ে গেছে।
আচ্ছা, আর কোথাও লেগেছে?
কী নাম আপনার?
সুব্রত দাস।
কোথায় বাড়ি?
গোপীনাথ।
আর কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
গোপীনাথপুরেতেই হয়েছে একটু এসে।
আচ্ছা আচ্ছা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঠিক আছে, ওইদিকে নিয়ে যাবো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।